আপনার বয়স কত?
আমার যেরকম বয়স আমার বাবারও তো সেরকমই বয়স। তাই কি হয় না এখনকার দিনে? হ্যাঁ।
তোমার ঠিকই তো লেখা আছে আপনার বয়স আর তোমার বাবার বয়স।
হ্যাঁ একই।
তুমি জন্মের থেকেই তোমার বয়স আর তোমার বাবার বয়স একই?
হ্যাঁ।
ও ঠিক আছে। আমি জীবনে প্রথম শুনলাম যে বাবার বয়স আর এই ছেলের বয়স একসাথে।
আমি জীবনে প্রথমবার শুনছি
তা তা কি চাকরি নেবেন? ডাক্তারি চাকরি।
তুমি বাবা বসলে ভালো হতো তার বদলে।
ডাক্তার? হ্যাঁ, আপনার বাবার বয়স হলেও তো হতো। তাহলে এখানে একটা সই করে দেন।
এখানে সই করে দিই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তোমার কাজ হয়ে গেছে।
তোমার কাজ হয়ে গেছে।
তো hello guys, welcome back to our channel. তো আমি মামার সঙ্গে আছে ভাগনারা। তো দেখুন আমরা কিভাবে শুটিং করছি সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। আমরা এইভাবে শুটিং করছি। তো চলুন আপনারা সবটাই দেখতে থাকুন। আর শুটিং করার পরে আমাদের আরও কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা হচ্ছে আমরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। তো আমরা সবাই মিলে কি খাচ্ছি কি করছি সবটাই দেখাবো। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমাদের এখন ভিডিওর পর্ব শেষ, আমাদের এবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। তো আমরা সকাল সকাল ভিডিও করি। তো আমাদের এই আছে ডাল আর আলু, আর এই আছে আমাদের কি বলতো বাঁধাকপি। তো সবার থালা সব আলাদা আলাদা সেপারেট সেপারেট থালা। তো আমরা সকালবেলা সকাল সকাল ভিডিও করে নেই। সকাল সকাল ভিডিও করে সকাল সকাল খেয়ে আমাদের যার সেই আলাদা আলাদা কাজ আছে, যার সেই কাজে বেরিয়ে যায়। তো আমাদের প্রতিদিনের এটাই রুটিন। তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। পরের ভিডিও আবার দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় Bharat, Tata, bye bye.
জয় Bharat.
পরের ভিডিও আবার দেখা হবে।
দেখা হচ্ছে।